আসসালামু আলাইকুম, Apunis Kitchen পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে একটা মজাদার নিরামিষ রান্না দেখাবো বলে চলে আসলাম। আজকে আমার রেসিপির নাম মাসালা ভেন্ডি ভাজি। আসেন কিভাবে এটা আমি রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। কড়াই বসিয়ে দিয়েছি, চুলাটাও আমি ধরিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম এখানে সরিষার তেল। রান্নাটা অনেক easy, step by step follow করবেন, খুব সহজে এটা বাসায় রান্না করতে পারবেন। দিয়ে দিয়েছি সরিষার তেল। এখানে আমি দুই টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। এখন আমি এখানে ফোড়ন হিসেবে ব্যবহার করছি শুকনা মরিচ, গোটা জিরা, সামান্য কালো জিরা এবং কারি পাত্তা দিয়ে দিচ্ছি। ফার্স্টে দিয়ে দিলাম কারি পাত্তা, দিয়ে দিচ্ছি ফোড়নটা এবং মরিচগুলো একটু মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এখন ভালোভাবে এটা একটু নেড়ে নিচ্ছি। ভালোভাবে ফোড়নটা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, হাফ চামচ। এটা দেওয়ার পরেই দিয়ে দিচ্ছি আমি ভেন্ডিগুলো, মানে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলো দিয়ে এপাশ ওপাশ ভেন্ডিগুলো সুন্দরভাবে নাড়তে হবে। ভেন্ডিগুলো ভালোভাবে একটু হালকা হালকা ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং সামান্য আদা থেতো করা দিয়ে দিলাম। আমি যেভাবে রান্নাটা প্রসেস দেখাচ্ছি ঠিক সেইভাবেই করার চেষ্টা করবেন। দিয়ে দিলাম এখানে তিন থেকে চারটি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু একটু আমি মোটা মোটা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য মরিচ কুচি। সব ভালোভাবে দেওয়ার পরে এখানে একটি রেডিমিক্স মশলা ছিটিয়ে দিব। দিচ্ছি রেডিমিক্স মশলা। এ পর্যায়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যতটুকু যার পছন্দ অনুযায়ী লবণ নিয়ে নেবেন। এভাবে লবণটা আমি ছিটিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে নিতে হবে। এখানে কোনো পানির ব্যবহার হবে না। ভালোভাবে নেড়ে নেওয়ার পরে আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি এবং চুলার আঁচটি একবারে আমি লো মিডিয়ামে দিয়ে দিচ্ছি, একদম লো।
আসছি রান্না শেষ করে। ভালোবাসার ভিউয়ার্সরা, এই তো হয়ে গেল মাসালা ভেন্ডি ভাজি। অবশ্যই বাসায় কিন্তু এটা একবার হলেও ট্রাই করবেন। Apunis Kitchen আজকে যারা দেখছেন তারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে একবারই ভুলে যাবেন না, কারণ আমার নিত্য নতুন নিত্য নতুন যা নতুন আমি সহজে রান্না করব সেটা আপনাদের নোটিফিকেশন সহজে পৌঁছে যাবে। আপনারা সবাই বেশি বেশি করে ভালো থাকুন এবং আমার রান্না চ্যানেলটি বেশি বেশি করে দেখুন। সবাইকে ভালোবাসা। আল্লাহ তাআলা আপনাদেরকে সবাইকে ভালো রাখুক, রাব্বুল আলামিন নেক হায়াত দান করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।